নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্যে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কারণ এই মহাভারত পাঠ শুনলে আমাদের চলার পথের অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি, কোনটা ভালো কোনটা মন্দ। এই মহাভারত পাঠ শুনলে এখানে অনেক বিষয়ে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আজকে যেটি আপনাদের শোনাবো তা হলো শ্রীকৃষ্ণের মহিমা এবং সহস্র যুগের অন্তে ভাবি প্রলয়ের বর্ণনা। বৈশম্পায়ন বললেন, মৎস্যোপাখ্যান শোনার পর যুধিষ্ঠির আবার মুনিবর মার্কেন্ডেয়কে বললেন, হে মুনিবর, আপনি হাজার হাজার যুগের ব্যবধানে ঘটে যাওয়া অনেক মহাপ্রলয় দেখেছেন। এই জগতে আপনার মতো দীর্ঘায়ু ব্যক্তি আর কেউ নেই। ভগবান নারায়ণের পার্ষদদের মধ্যে আপনি বিখ্যাত। পরলোকে সর্বত্র আপনার মহিমা গীত হয়। আপনি ব্রহ্ম উপলব্ধির স্থানভূত হৃদয় কমল কর্ণিকাকে যোগ গলায় উদ্ঘাটন করে বৈরাগ্য এবং অভ্যাসের দ্বারা প্রাপ্ত দিব্য দৃষ্টির সাহায্যে বিশ্ব রচয়িতা ভগবানের অনেকবার সাক্ষাৎ লাভ করেছেন। তাই প্রত্যেককে বধ করে যে মৃত্যু এবং সকলের শরীর ক্ষীণ করে যে বৃদ্ধাবস্থা, তা আপনাকে স্পর্শ করে না। মহাপ্রলয়ের সময় যখন সূর্য, অগ্নি, বায়ু, চন্দ্র, অন্তরিক্ষ, পৃথিবী ইত্যাদি কোনো কিছুরই কোনো চিহ্নের অবশেষ থাকে না, সমস্ত চরাচর জলমগ্ন হয়ে যায়। স্থাবর, জঙ্গম, দেবতা, অসুর, সর্প আদি ধ্বংস হয়ে যায়। সেই সময় পদ্মপত্রে শায়িত সর্বভূতেশ্বর ব্রহ্মার কাছ থেকে কেবলমাত্র আপনি তাঁর উপাসনা করেন। বিপ্রবর, সমস্ত পূর্বকালীন ইতিহাস আপনি প্রত্যক্ষ করেছেন, বহুবার অনুভব করেছেন। সমস্ত জগতে এমন কোনো বস্তু নেই যা আপনার অজ্ঞাত। সুতরাং আমি আপনার থেকে সমস্ত জগতের মূল কথা শুনতে চাই। মহর্ষি মুনিবর মার্কেন্ডেয় বললেন, রাজন, আমি স্বয়ম্ভু ভগবান ব্রহ্মাকে প্রণাম জানিয়ে তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। আমাদের নিকটে উপবিষ্ট এই যে পীতাম্বরধারী জনার্দন শ্রীকৃষ্ণ, ইনি এই জগতের সৃষ্টি ও সংহারকারী। ইনিই সমস্ত ভূতের অন্তর্যামী এবং সেগুলির সৃষ্টিকর্তা। ইনি পরম পবিত্র, অচিন্ত এবং আশ্চর্যময় তত্ত্ব।
ইনি সকলের কর্তা, এর কোনো কর্তা নেই। পুরুষার্থ প্রাপ্তিতেও ইনিই কারণ। অন্তর্যামী রূপে ইনি সকলকে জানেন, বেদও একে জানে না। সমস্ত জগতের প্রলয় হওয়ার পরে এই আদিভূত পরমেশ্বর থেকেই সম্পূর্ণ আশ্চর্যময় জগৎ ইন্দ্রজালের ন্যায় পুনরায় উৎপন্ন হয়। চার হাজার দিব্য বর্ষে এক সত্যযুগ হয়। চার শত বর্ষ তাঁর সন্ধ্যা এবং সন্ধ্যাশের হয়, সন্ধ্যাংশের হয়। এইরূপ মোট আটচল্লিশ শত দিব্যবর্ষ সময়কাল হল সত্যযুগের। তিন হাজার দিব্যবর্ষে ত্রেতা যুগ হয় এবং তিন শত দিব্যবর্ষ তার সন্ধ্যা এবং সন্ধ্যাংশের হয়ে থাকে। এইভাবে এক যুগ ছত্রিশ শত দিব্যবর্ষের হয়। দ্বাপরের দু হাজার দিব্যবর্ষ এবং দুই শত দিব্যবর্ষ তার সন্ধ্যা এবং সন্ধ্যাংশের, অতএব সব মিলিয়ে দ্বাপরের কাল হল চব্বিশ শত দিব্যবর্ষ। এইভাবে বারো হাজার দিব্যবর্ষে এক চতুর্যুগী হয়। এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়। সমস্ত জগৎ ব্রহ্মার একদিন পর্যন্ত অবস্থান করে। দিন সমাপ্ত হয়ে রাত্রির আগমনে এটি লোপ হয়, তাকেই বলা হয় বিশ্ব প্রলয়। সত্যযুগের সমাপ্তিতে যখন কিছু সময় অবশেষ থাকে, সেই সময় কলিযুগের অন্তিম ভাগে প্রায় সকল মানুষই মিথ্যাবাদী হয়ে ওঠে। ব্রাহ্মণ শূদ্রের কর্ম করে, শূদ্র বৈশ্যের ন্যায় ধন সংগ্রহে ব্যাপৃত হয়, অথবা ক্ষত্রিয়ের নাম ক্ষত্রিয়ের ন্যায় জীবিকা নির্বাহ করে। ব্রাহ্মণ যজ্ঞ, স্বাধ্যায়, দণ্ড, মৃগচর্ম ইত্যাদি পরিত্যাগ করে ভক্ষ অভক্ষ বিচার ছেড়ে কিছু ভক্ষণ করতে আরম্ভ করে এবং জপ থেকে দূরে সরে যায় এবং শূদ্র গায়ত্রী জপ করতে থাকে। মানুষের আচার ব্যবহার যখন এইরূপ বিপরীত হয়ে যায়, তখন প্রলয়ের পূর্বরূপ আরম্ভ হয়ে যায়। পৃথিবীতে ম্লেচ্ছদের রাজত্ব শুরু হয়। মহাপাপী এবং মিথ্যাচারী, অন্ধ্র, শক, পুলিন্দ, যবন এবং আভীর জাতির লোকরা রাজা হয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য সকলেই নিজ নিজ ধর্ম পরিত্যাগ করে অন্য বর্ণের কর্ম করতে থাকে। সকলেরই আয়ু, বল, বীর্য, পরাক্রম কম হতে থাকে। মানুষ খর্বাকায়, কদাকার হতে থাকে। তাদের বাক্যে সত্যের অংশ খুব কম থাকে। সেই সময় নারীরাও খর্বাকায় ও বহু সন্তান উৎপন্নকারী হয়ে থাকে। তাদের মধ্যে শীল ও সদাচার থাকে না।
গ্রামে গ্রামে অন্ন বিক্রয় হয়। ব্রাহ্মণ ধর্মগ্রন্থ বিক্রয় করে। স্ত্রীলোকে গণিকা বৃত্তি গ্রহণ করে। গাভীর দুগ্ধ কমতে থাকে। বৃক্ষাদিতে ফলমূল কম হয়। বৃক্ষাদিতে সুন্দর পাখির পরিবর্তে কাকচিল বাসা বাঁধে। ব্রাহ্মণরা লোভের বশবর্তী হয়ে পাপাচারী রাজাদের থেকেও দক্ষিণা গ্রহণ করে। মিথ্যা ধর্মভাব দেখায়। ভিক্ষার ছুতোয় চারিদিকে চুরি করে বেড়ায়। গৃহস্থরা নানা প্রকার করের বৃদ্ধির ফলে নিরুপায় হয়ে অন্যায়ভাবে ধন আহরণ করে। ব্রাহ্মণ মুনির ভেক ধারণ করে। বৈশ্যাবৃত্তির দ্বারা জীবিকা অর্জন করে। মদ্যপান করে এবং পরস্ত্রীর সঙ্গে ব্যভিচার করে। শরীরে যাতে রক্তমাংস বৃদ্ধি পায় সেরূপ দুর্বল কর্মই করে। দুর্বল হয়ে যাওয়ার ভয়ে তারা ব্রত বা তপস্যার কথা ভাবে না। এই সময় সময় মতো বৃষ্টি হয় না এবং বীজও ভালোভাবে বপন করা যায় না। ক্রেতাকে ওজনে কম দিয়ে সঠিক ওজনের দাম নেয়। ব্যবসায়ীরা কপটাচারী হয়। রাজন, কোনো ব্যক্তি বিশ্বাস করে গচ্ছিত বস্তু কারোর কাছে রাখলে পাপী নির্লজ্জ ব্যক্তি সেই ধন আত্মসাৎ করার চেষ্টা করে। স্ত্রীলোকরা পতিকে ছলনা করে নিচ লোকের সঙ্গে ব্যভিচার করে। বীর পুরুষদের পত্নীরাও তাদের স্বামীকে পরিত্যাগ করে অন্য লোকের আশ্রয় গ্রহণ করে। এইভাবে যখন সহস্র যুগ পূর্ণ হয়ে আসে তখন বহু বছর ধরে বৃষ্টি বন্ধ হতে থাকে। তার ফলে দুর্বল প্রাণীরা ক্ষুধায় ব্যাকুল হয়ে মারা যায়। তারপরে সূর্যের তাপ খুব বৃদ্ধি পায়। সূর্য তখন নদী ও সমুদ্রের জল শুষ্ক করে দেয়। সেই সময় তৃণ, কাষ্ঠ অথবা অন্য যে কোনো পদার্থ দেখা যায়, সবই ভস্মের রূপ ধারণ করে। তারপরে সংবর্তক নামের প্রলয়কালীন অগ্নি বায়ুর সাহায্যে সর্বত্র ছড়িয়ে পড়ে। পৃথিবী ভেদ করে যেই অগ্নি রসাতল পর্যন্ত পৌঁছে যায়, তার ফল দেবতা, দানব এবং যক্ষরা মহাভয় পান। সেই অগ্নি নাগলোককে ভস্ম করে পৃথিবীর নিচে যা কিছু থাকে মুহূর্তের মধ্যে তা নষ্ট করে দেয়। তারপর সেই অশুভ বায়ু এবং অগ্নি দেবতা অসুর, গন্ধর্ব, যক্ষ, সর্প, রাক্ষস ইত্যাদি সমস্ত সহ সমস্ত বিশ্বকে ভস্মীভূত করে ফেলে। তারপর আকাশে মেঘের ঘন ঘটা দেখা যায়, ভীষণ গর্জন করে বিদ্যুৎ ঝলক দেয় এবং এমন বৃষ্টি শুরু হয় যে সেই ভয়ানক অগ্নিও নিভে যায়। বারো বছর ধরে সেই মেঘ বর্ষণ করে, তাতে সমুদ্র সীমা ছড়ায়, পাথরে ফাটল ধরে এবং পৃথিবী জলমগ্ন হয়। তারপর হাওয়ার বেগে সেই মেঘ ছিন্ন ভিন্ন হয়। তারপরে ব্রহ্মা সেই প্রচণ্ড পবনকে পান করে একার্ণবের জলে শয়ন করেন। সেই সময় দেবতা, অসুর, যক্ষ, রাক্ষস এবং চরাচরের সমস্ত প্রাণী নাশ হয়ে যায়। শুধুমাত্র আমিই সেই একাবর্ণের তরঙ্গে ধাক্কা খেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াই।
নমস্কার।